আজকে আমি ফ্র্যাঙ্কলিনকে মজা দেখাবো। যদি না ফ্র্যাঙ্কলিন আজকেও আমার সাথে দেখা করতে আসে, যদি না আসে তো তাহলে ফ্র্যাঙ্কলিন আজকে বুঝতে পারবে। ফ্র্যাঙ্কলিনের সাথে আজকের থেকেই আমি ব্রেকআপ করে দেবো, ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে দেবো আজ থেকেই। ফ্র্যাঙ্কলিন যদি না আমার সাথে দেখা করতে আসে। আমি দুদিন ধরে আসছি আর ঘুরে যাচ্ছি, আর ফ্র্যাঙ্কলিন আসেইনি। ফ্র্যাঙ্কলিন শুধু ডোরিমন আর সিনচেনের সাথেই সারাদিন আছে, আমার সাথে দেখা করতেও আসছে না, আমাকে টাইম দিচ্ছে না। আজকে যদি না ফ্র্যাঙ্কলিন আসে তো বন্ধুরা আজকে আমি ফ্র্যাঙ্কলিনের সাথে ব্রেকআপ করে নেব, ফ্র্যাঙ্কলিনকে আমি ছেড়েই দেবো, ফ্র্যাঙ্কলিনের সাথে আর আমি প্রেম করব না, ফ্র্যাঙ্কলিনকে আমি একদম ছেড়ে দেবো। ফ্র্যাঙ্কলিন যদি না আসে তো আজকে ফ্র্যাঙ্কলিনকে আজকে আসতেই হবে, আসতেই হবে ফ্র্যাঙ্কলিনকে। ফ্র্যাঙ্কলিনকে আমি ফোন করে দিয়েছি বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন আসতে চলেছে, এখনই আসবে ফ্র্যাঙ্কলিন।
তো ভাই আজকে আমি কি করব আমি নিজেও বুঝতে পারছি না, আমার মাথাটাই কাজ করছে না, আমি পুরো পাগল হয়ে গেছি ভাই। আজকেও আসছে আমার গার্লফ্রেন্ড ভাই, আমাদের রেল স্টেশনে দুদিন ধরে এসেছে আর ঘুরে গেছে ভাই, আমি দেখা করতে যেতে পারিনি। এইখানে কি করে বলবো ডোরিমন আর শিনচ্যানকে যে আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আসছে রেল স্টেশনে, তার সাথে দেখা করতে যাব ভাই। তো আজকে আমি ফটাফট করে ড্রেসটা পরে নিই, ড্রেসটা পরে নিই, তারপর দেখা যাক কি করা যায়। এই তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ভালো একটা ড্রেস পরে নিয়েছি। যাই দেখি শিনচ্যান আর ডোরিমনকে যা হোক করে ভুলাতে হবে ভাই, যা হোক করে আমাকে যেতেই হবে।
আজকে আমরা বাস্কেটবল খেলবো, কি মজা কি মজা, বাস্কেটবল খেলবো। কিন্তু আমাদের কাছে তো বাস্কেটবল খেলার জন্য বলটাই নেই, কিসে খেলবো কিসে খেলবো? আরে চ চ চ, ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন মামাকে বল এক এক একটা বল আনতে, ও ওই বলটাই করে এ খেলবো আমরা। রা ঠিক আছে ঠিক আছে, চ চ আয় আমার পেছনে পেছনে আয়। আজকে ফ্র্যাঙ্কলিন মামাকে বলবো একটা বল আনতে। ও ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, কোথায় আছো তুমি? আসো আসো, আজকে আমরা বাস্কেটবল খেলবো, কি মজা হবে বাস্কেটবল খেলতে। ও ফ্র্যাঙ্কলিন মামা কোথায় আছো তুমি? আসো না, বেরিয়ে আসো।
আরে শিনচ্যান, আমি ঘরে আছি, এই তো ঘরে আছি।
আরে আসো আসো, বাইরে বেরিয়ে আসো।
আরে কি হলো বল, কি হলো?
আরে ফ্র্যাঙ্কলিন মামা, তুমি তো দেখছি ভালো ড্রেস লাগিয়েছো, আজকে তুমি কোথায় যাবে কোথায়?
আরে তোরা ফালতু বকিস না তো, আজকে তোরা কি জন্য আমার এখানে এলি সেটা বল।
আরে ফ্র্যাঙ্কলিন মামা বলছি একটা বাস্কেটবল এনে দাও না, বাস্কেটবল খেলবো আমরা। তো আমাদের কাছে তো একটা বাস্কেটবল নেই, হ্যাঁ, আমরা তাই তো খেলতে পারছি না, আমাদের জন্য একটা বাস্কেটবল এনে দাও। চলো তারপর বাস্কেটবল এনে তোমরা আমরা সবাই একসাথে খেলবো, আর আমার বন্ধুগুলাকেও ডেকে আনবো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, আমার বন্ধুগুলাকেও ডেকে আনবো। আরে ডোরিমন তুই চুপচাপ থাক, আজকে আমি ফ্র্যাঙ্কলিন মামাকে বুঝাই। ফ্র্যাঙ্কলিন মামা আনবে তো আনবে, হ্যাঁ, বলটা নিয়ে আসবে।
আরে দেখছি দেখছি, কিন্তু বাইরে তো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে।
আরে না না, বাইরে এখনো বৃষ্টি হয়নি, বৃষ্টি চালু হয়নি।
আরে দেখ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই দেখ এখন যেতে পারবো না আমি, কোথায় যাব এখন বাস্কেটবল আনতে?
আরে দেখো দেখো, বাইরে এখনো বৃষ্টি চালু হয়নি।
এই দেখ বাইরে বৃষ্টি চালু হয়ে গেছে।
আরে এ কি, এই মাত্র তো বৃষ্টি হচ্ছিল না, এখনই তো বৃষ্টি চালু হয়ে গেল।
কি করে হলো এটা? কিছুই তো বুঝতে পারছি না কি করে হলো, কি করে হলো এটা। এখন জল পড়ছে আর আচমকা মেঘ ঠান্ডা হয়ে যাচ্ছে, কি হচ্ছে এটা আমি তো বুঝতে পারছি না। তাহলে আমরা কি বাস্কেটবল খেলতে পারবো না ফ্র্যাঙ্কলিন মামা?
আরে পারবি পারবি, দাঁড়া বৃষ্টিটা থামুক তারপর আমি আনতে যাব।
চলো তাহলে এখন ঘরেই থাকি, ঘরেই থাকি এখন।
আরে বৃষ্টি ছাড়াতে একটু দেরি আছে, চ টিভিটা খুল।
আরে তুমি বলো না, তুমি কি জন্য ড্রেস লাগিয়েছো? এত সুন্দর ড্রেস লাগিয়েছো, তুমি মনে হচ্ছে কোথাও যাবে।
না না, আমি কোথাও যাব না, আজকে মনে হলো যে ভালো ভালো ড্রেসগুলো একটু পরি।
আরে না, তুমি ড্রেস লাগিয়েছো মানে তুমি কোথাও যাবে, আমার দিকে বলছো না। হ্যাঁ কোথাও আমার দিকে বলছো না, কোথাও তো যাবে তুমি।
আরে এই দেখ বৃষ্টি থামিয়ে গেছে, চ চ আয় আয় আমার পেছনে পেছনে আয়, দেখি বাস্কেটবল খেলা যাবে কি না। দেখি যদি বাস্কেটবল খেলা যাবে তাহলে তোদের জন্য বলটা নিয়ে আসবো।
আরে হ্যাঁ কি মজা, আজকে ফ্র্যাঙ্কলিন মামা আমাদের জন্য বাস্কেটবল নিয়ে আসবে আর আজকে আমরা বাস্কেটবল খেলবো। কি মজা কি মজা, অনেক মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে, অনেক মজা, কি মজা কি মজা কি মজা।
আরে দেখ এইখানে বাস্কেটবল খেলবি তো?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, এখানেই বাস্কেটবল খেলবো। তুমি শুধু বাস্কেটবলটা নিয়ে আসো বাজার থেকে, বাস্কেটবলটা, আর আমাদিকেও নিয়ে চলো বাজারে, বাজারে আমরা বাস্কেটবলটা নিয়ে আসবো ভালো দেখে একটা।
না না আমি একা যাচ্ছি, তোরা কিন্তু ওই বাড়িতেই থাক।
আরে তুমি একা যাবে, তার মানে তুমি কোথাও যাবে। সকাল থেকে ভালো একটা ড্রেস পরেছো, তুমি কোথাও যাবে।
আরে সিনচেন কি করে বুঝতে পারছে যে আমি কোথাও যাব?
আরে মামা ফিস ফিস করে কি বলছো, কি বলছো মামা?
আরে কিছু বলিনি, এমনি বলছি। আমি বলছি যে আমি একা যাচ্ছি, তোরা যাস না, ঘরে থাক, বাইরে যাওয়াটা হচ্ছে বিপজ্জনক বাইকে করে।
আরে যাবো যাবো যাবো, আমি যাবোই, নালে দাদুকে বলে দেবো তুমি কোথাও ঘুরতে যাচ্ছ মনে হচ্ছে।
আরে না না, কোথাও ঘুরতে যাইনি সিনচেন, ভালো করে কথাটা বোঝ, এখন বাইরে যাওয়াটা বিপজ্জনক বাইক নিয়ে, এ বাইক নিয়ে যাওয়াটা, আর আমাদের কাছে হেলমেটও নেই, পুলিশে ধরে নেবে।
ঠিক আছে তাহলে যাও, তুমি একাই যাও, আমরা যাব না, কেউ যাব না আমরা, বুঝলে? তুমি একাই চলে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি একা যাচ্ছি, তোরা কিন্তু ঘরে রইবি।
হ্যাঁ আমরা ঘরে রইবো, তুমি যাও, বাস্কেটবলটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে আসবে।
ঠিক আছে ঘরে থাকবি, আমি এলাম।
হ্যাঁ হ্যাঁ বাস্কেটবলটা ভালো করে নিয়ে আসবে।
এই তো যা হোক করে বেরিয়ে আসতে পেরেছি ভাই, বাইরে যা হোক করে বেরিয়ে আসতে পেরেছি। এই ডোরিমন আর সিনচেনের জন্য আমি বাইরে আসতেই পারছিলাম না, যা হোক করে আসতে পেরেছি। আজকে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করব। আরে এ কি হলো, একজন তো আমার বাইকের সামনে চলে এসছে আর আমি তো তাকে উড়িয়ে দিয়েছি। কি করবো এবারে? এবারে তো মনে হচ্ছে পুলিশ চলে আসবে, পুলিশ চলে আসবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করব? এ তো দেখতে দেখতে পুলিশও চলে এসছে। কি করব ভাই, আমি নিজেও বুঝতে পারছি না।
এই এই তুই লোকগুলোকে মেরে দিচ্ছিস, বাইকে করে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিস, তোকে আজকে ছাড়বো না, তোর বাইকটাকে সমেত তোকে আজকে জেলে নিয়ে যাবোই।
আরে বাস, কি হবে এবারে? এই পুলিশ গাড়িটা নিয়ে পালিয়ে যায় এখান থেকে, টপ করে পুলিশ গাড়িটা নিয়ে পালিয়ে যায়।
আরে আরে কি করছিস, আমাদের গাড়ি নিয়ে যাচ্ছিস? আজকে তোকে জেল থেকে ছাড়বোই না, কোনো মতেই ছাড়বো না, জেল থেকে ছাড়বো না তোকে। তুই পুলিশ গাড়ি নিয়ে পালাচ্ছিস আমাদের।
আরে ভাই, পুলিশ গাড়িটা রেখে দিই, না হলে এই পুলিশগুলো আমাকে ধরেই নেবে, ধরেই নেবে।
আ
এ কি হলো, পুলিশগুলোকে তো আমি অ্যাক্সিডেন্ট করে দিলাম, এবারে কি হবে? আমাকে এবারে জেলে নিয়ে যাবেই, আমাকে আজকে ছাড়বে না, আমাকে জেলে নিয়ে যাবে। এখান থেকে টপ করে পালিয়ে যায় ভাই, টপ করে পালিয়ে যায়, তাহলে এই পুলিশগুলো যদি জেলে নিয়ে চলে যায় তাহলে আজকে সারাদিন আমাকে জেলে রেখে দেবে। আর যদি জেলে রেখে দেয় ভাই তাহলে কি হবে বুঝতেই তো পারছো বন্ধুরা কি হবে। ওই পুলিশগুলো যদি জেলে আমাকে সারাদিন আজকে রেখে দেয় তাহলে আমার গার্লফ্রেন্ড আজকে রেগে যাবে, আর রেগে গেলেই ভাই আমাকে ছেড়ে চলে যাবে, ব্রেকআপ হয়ে যাবে। পট করে এখান থেকে পালিয়ে যায় ভাই, এখান থেকে টোটোটা নিয়ে জহক জহক করে এখান থেকে পালিয়ে যায়। এই দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া দাঁড়া। আরে ভাই কি করবো এবারে, কি করবো কিছুই বুঝতে পারছি না। টপ করে যায়, টপ করে যায় ভাই, এখান থেকে পালিয়ে যায়। আমাকে একটা ভালো দেখে একটা বাইক নিতে হবে, ভালো দেখে বাইক, তাহলে আমার গার্লফ্রেন্ড রেগে গেলেও আমি ওই বাইকটা গার্লফ্রেন্ডকে গিফট করে দেবো। আরে কি, জল তো নেমে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, এবারে কি করব? এবারে এখান থেকে কোথাও দূরে চলে যেতে হবে, যেখানে পুলিশ আমাকে দেখতে পাবে না। এই তো শোরুমের কাছে চলে এসেছি, এখানেই আমার সুপার গাড়িটা নিতে হবে, সুপার কারটা। আর এদিকে বৃষ্টিও থেমে গেছে, আর পুলিশও আমাকে খুঁজে পায়নি। এই তো কি মজা, এইখানে তো আমার সুপার গাড়িগুলো আছে। হে হে, আজকে আমি এই সবুজ কালারের সুপার গাড়িটা গিফট করব। আমার গার্লফ্রেন্ডের সবুজ কালার সব থেকে ভালো লাগে, তো আমি এই সবুজ কালারের ল্যাম্বরগিনিটা গিফট করব, তাহলে তো পুরো অবাক হয়ে যাবে। হে হে, কি মজা, আজকে প্রচুর মজা হবে। আর আমার গার্লফ্রেন্ড ভুলে যাবে, আমার উপরে রাগ করবে না। আমার আমি এই গাড়িটা যদি আমার গার্লফ্রেন্ডকে গিফট করে দিই তাহলে আমার গার্লফ্রেন্ড কোনো মতে রাগ করবে না। এ কি, এ তো ট্রেন চলে যাচ্ছে, ট্রেন চলে যাচ্ছে, তার মানে আমার গার্লফ্রেন্ড চলে এসেছে রেল স্টেশনে। টপ করে যেতে হবে, টপ করে রেল স্টেশনে যেতে হবে আমাকে।
আরে তুমি এসেছো, আমি তোমার সাথে একদম কথা বলবো না, একদম কথা বলবো না। তুমি তুমি দুদিন আসোনি, দুদিন আসবো বলে আসোনি। তুমি সিনচেন আর ডোরেমনের সাথেই সবসময় থাকছো। তুমি থাকবে যাও সিনচেন আর ডোরেমনের সাথে, আমি চলে গেলাম। আমি আর আমি আর তোমার সাথে থাকবো না, আজ থেকে ব্রেকআপ। আমরা দুজন আর তোমার সঙ্গে থাকবো না, থাকবো না, থাকবো না। আমি আজ থেকে আলাদা থাকবো।
আরে না না, অমন রাগ করো না। এই এই দেখো, এই দেখো, তোমার জন্য একটা গাড়ি এনেছি, ল্যাম্বরগিনি গাড়ি, তোমার জন্য গিফট।
আরে আমার জন্য গিফট এনেছো? কই কই কই, আমি তো দেখতে পাচ্ছি না। কিন্তু তুমি আমার সাথে খারাপ করলে, তুমি দুদিন আসবো বলে আসোনি, তোমার সাথে আমি থাকবো না।
আরে অমন করো না, এই দেখো তোমার জন্য ল্যাম্বরগিনি গাড়ি।